ورسولك وصل على المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. রব্বুল আলামিন, আয় আল্লাহ, লম্বা সময় থেকে হযরত বুজুর্গ উলামায়ে কেরাম কথা বলেছেন আল্লাহ, কোরআন আল কারীমের তিলাওয়াত হয়েছে, সাদাকার মতো দামি আমল হয়েছে মালিক আল্লাহ, ভুলগুলো ক্ষমা করে আমলগুলোকে কবুল ও মঞ্জুর করে নেন রব্বুল আলামিন। আয় আল্লাহ, কোটি কোটি গুণ সওয়াব বাড়াইয়া এই আমলের ওসিলায় আমাদের আপনজন যারা ইমানের সাথে কবরে শুয়ে আছেন, বিশেষ করে আমাদের যাদের মা নাই বাবা নাই, আল্লাহ কবরে কি অবস্থায় আছেন আমরা জানি না মালিক, ভুলগুলো ক্ষমা করে আমলগুলোর ওসিলায় আমাদের আপনজনের কবরগুলোকে জান্নাতের টুকরা বানায় দেন আল্লাহ। মাওলা করিম, আয় আল্লাহ, আমাদের সন্তানগুলোকে নেককার দিনদার মুত্তাকি বানায় দেন আল্লাহ। দুনিয়ার পেরেশানি আর বেইজ্জতির কারণ বানায়েন না মালিক, আখিরাতের আযাবের কারণ বানায়েন না মালিক আল্লাহ। দুনিয়ার সমস্ত ফিতনা, বিশেষ করে মোবাইল ইন্টারনেটের ফিতনা থেকে আমাদের বাচ্চাগুলোকে আপনি হেফাজত করেন আল্লাহ। মাওলা করিম, আয় আল্লাহ, আমাদের বাচ্চাগুলো আল্লাহ ওদের কাছে আমরা কিচ্ছু চাই না, শুধু এইটুকু চাওয়া, ওরা আমাদের হোক বা না হোক মালিক, ওরা যেন আপনার হয়ে যায়। মাওলা করিম, আমাদের মধ্যে যারা অসুস্থ আপনি সুস্থতার নিয়ামত দিয়ে দেন আল্লাহ। যারা ঋণগ্রস্ত ঋণ থেকে মুক্ত করে দেন আল্লাহ, অভাবী মানুষের অভাব দূর করে দেন আল্লাহ, বেকারদের কাজের ব্যবস্থা করে দেন আল্লাহ। আয় মালিক, কার কি আরজি আমি জানি না আল্লাহ, প্রত্যেকের দিলের নেক আরজিগুলো আপনি পুরা করে দেন আল্লাহ। আল্লাহ এই সুন্দর আয়োজনে অর্থ দিয়ে, সময় দিয়ে, শ্রম দিয়ে, পরামর্শ দিয়ে যারা সহযোগিতা করেছেন আল্লাহ সকলের সহযোগিতাকে নাজাতের জরিয়া বানায় দেন আল্লাহ। মাওলা করিম, বড় আশা নিয়ে মানুষগুলো হাত পেতেছে মালিক, গভীর রাত, প্রচন্ড গরম উপেক্ষা করে আপনার পাওয়ার আশায়, আপনাকে পাওয়ার আশায় এই মানুষগুলো এত রাত পর্যন্ত বসে আছেন গো মালিক। সবার খবর তো আমার জানা নাই, নিজের খবর বড় জানা। গুনার গুনাহ, গুনার গুনাহ, এত গুনাহ, এত গুনাহ, হাত পাতত তো লজ্জা লাগে, কিন্তু করব কি, যাব কই, আপনি ছাড়া তো আমাদের আর কেউ নাই। তাই তো গুনাহ করে করে বেহায়ার মতো আপনার কাছে ফেরত আসি আল্লাহ। আমাদেরকে তাড়াইয়া দিয়েন না মালিক, তাড়াইয়া দিয়েন না মালিক, গুনাহগুলা মাফ করে দেন আল্লাহ, সারা জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দেন আল্লাহ। ভুল করছি আর করব না মালিক, মাফ চাই, মাফ চাই আল্লাহ, মাফ করে দেন, দেন আল্লাহ, দেন, মাফ করে দেন মালিক, মাফ করে দেন আল্লাহ। মাফ না করলে চিরশত্রু শয়তান খুশি হয়ে যাবে।
আর আপনি মাফ করে দিলে আপনার হাবিব খুশি হয়ে যাবেন গো মালিক। আল্লাহ আপনার হাবিবকে খুশি করার জন্য হলেও আমাদের জিন্দিগির সব গুনাহ খাতা মাফ করে দেন আল্লাহ। মাওলা করিম, আয় আল্লাহ, আয় মালিক, মৃত্যু যন্ত্রণা থেকে পানাহ চাই আল্লাহ, কবরের আযাব থেকে মাফ চাই আল্লাহ, হাসরের পেরেশানি থেকে মাফ চাই, জাহান্নামের আযাব থেকে বাঁচতে চাই, আপনার আরশের নিচে ছায়া চাই, আপনার হাবিবের একটু সুপারিশ চাই, আপনার হাবিবের হাউজে কাউসারের একটু পানি চাই গো মালিক। আল্লাহ যে আমল করলে এই নিয়ামতগুলো নসিব হবে, ওই আমলের তৌফিক আপনার কাছে চাই গো মালিক। আয় মালিক, আয় আল্লাহ, শেষ করছি আপনার কাছে একটা শেষ আরজি রেখে। মৃত্যু হবে সবাই বিশ্বাস করি, শুধু এইটুকু চাওয়া, আল্লাহ আমাদের কাউকে গুনাহ অবস্থায় মৃত্যু দিয়েন না আল্লাহ, গুনাহ অবস্থায় মৃত্যু দিয়েন না আল্লাহ, গুনাহ অবস্থায় মৃত্যু দিয়েন না আল্লাহ, গুনাহ অবস্থায় ডাক দিয়েন না মালিক, গুনাহ অবস্থায় ডাক দিয়েন না মালিক। আপনার নেককার বান্দাদের দলভুক্ত কইরা ডাক দিয়েন আল্লাহ, জান্নাতের সুসংবাদ শুনাইয়া ডাক দিয়েন আল্লাহ। হায় আল্লাহ, আপনার নেককার বান্দাদের দলভুক্ত কইরা ডাক দিয়েন আল্লাহ। আল্লাহ যে মসজিদের জন্যে এই সুন্দর আয়োজন, আল্লাহ ওই মসজিদটাকে সারা দুনিয়ার হেদায়েতের মার্কাজ বানায় দেন আল্লাহ। মসজিদ উন্নয়নে যারা সহযোগিতা অতীতে করেছেন, আজকেও করেছেন, ভবিষ্যতেও করার ওয়াদা করেছেন, আল্লাহ সকলের এই সহযোগিতাকে জান্নাতে বাড়ি পাওয়ার ওসিলা হিসাবে কবুল করে নেন আল্লাহ। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।